যারা বড় আছে হেরা বাড়ির থেকে আসার সময় হ্যাঁ কুলদারা ছিঁড়ে যায়, কে রে ছিঁড়ে যায়, আরে মোবাইলটা বাড়ির থুয়ে যাইতে আসি, ঠিক মতো টিপতে পারুম না, এই জন্য কুলদারা ছিঁড়ে যায়। আর যারা ফরেনের ছাত্র, যারা পড়ার জন্য সত্যিকারের আগ্রহ আছে বা ছোটো, এরা যখন বাড়ি থেকে আসে তখন তাদের কলজাটা ছিঁড়ে যায়, আরে আর দুটা দিন যদি থাকতে পারতাম মাল লাগে, আর দুটা দিন যদি মাল লাগে ঘুমাইতে পারতাম, আর দুটা দিন থাকতাম। মা তুমি একটু হুজুরের কও আমার ফ্যাটটা ব্যথা করে, মা তুমি একটু হুজুরের কও আমার ফ্যাটটা কী করে ব্যথা করে, আমার মাথার একটু ঘুরায়, একটু হুজুরে কয় কালকে যাম। এক রাতের লেগে ঘুরে গেলে মিশা কথা কথা, হের পরের দিন আইয়ে ঠিকই, এক রাতের লেগে কত অজুহাত, মানে একটু মনটা ছাড় একটু থাকতে। তো এই কষ্ট যে মানে ইয়ে সহ্য করে যারা খোলা তারিখে আসতে পারে, আমি মনে করি এরাই আগামী দিনের ভবিষ্যৎ, এদেরকেই আগামী ভবিষ্যতে বড় কিছু হওয়া সম্ভব। আর এরাই লক্ষণ। এত কষ্ট করে সহ্য করে যে খোলা তারিখে যারা মাদ্রাসা আসতে পারবো, এটা লক্ষণ, এটাই প্রথম প্রমাণই হচ্ছে এটা, তারা ভবিষ্যতে কিছু হবে। কারণ আগে আসলেও কষ্ট লাগবে, পরে আসলেও কষ্ট লাগবে। কষ্ট অপেক্ষা করে যারা খোলা তারিখে আসতে পারছে, এরাই আগামী দিনের ভবিষ্যৎ। এদের জন্য স্পেশাল আমার পক্ষ থেকে দেওয়া রইল, আল্লাহ তাআলা যেন এদেরকে কবুল করে নেয়। খোলা তারিখে আসছো তুমি? হ্যাঁ আব্দুর রহিম খোলা তারিখে? ওরে আল্লাহ, এবার তো মাশাল্লাহ বেতাল। আবিদ খোলা তারিখে? এখন মাশাল্লাহ, ঠিক আছে, ভালো। সবার জন্য স্পেশাল দেওয়া রইল, আল্লাহ তাআলা কবুল করুক তোমাদেরকে, আমিন।